এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এক জুমা থেকে অপর জুমার নামাজ আদায় করে, ورمضان إلى رمضان, এক রমজান থেকে অপর রমজানের রোজা কেউ যদি রাখে, আল্লাহর হাবিব বললেন, মুকাফফারাতুন লিমা বাইনাহুন্না, এই পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে অপর জুমার নামাজ যত কিছু আদায় করেছেন, ইযা উজতিনিবাল কাবায়ের, ওই ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে তার সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, ও সাহাবীরা, তোমাদের প্রত্যেকের বাসার সামনে, প্রত্যেকের ঘরের সামনে, প্রত্যেকের দরজার সামনে যদি একটি করে নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামস, প্রত্যেক দিন যদি পাঁচবার করে ওই নদীর মধ্যে তোমরা গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তাহলে তোমাদের শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবা একরামরা বললেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই, তাহলে শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর হাবিব বললেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে থাকে, দৈনিক যদি কেউ সুন্দরভাবে সুন্দর রূপে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিবে।